আমি doctor Amanul Haque, cardiac surgeon. আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রথমত কি কি কারণে আমাদের হার্ট অ্যাটাক হয় বা হার্টে ব্লক হয়। এর মধ্যে মানে খুব সিম্পলি যদি আমি বলি তাহলে চারটে থেকে পাঁচটা আমাদের মানে আইডেন্টিফাইবল মানে মডিফাইবল রিস্ক ফ্যাক্টরস আছে। অ্যাপার্ট ফ্রম that কিছু এই হার্টের অ্যাটাকটা হচ্ছে এক্সক্লুসিভলি আমাদের এজ রিলেটেড ডিজিজ, বয়সজনিত একটা অসুখ, এবং এজ সেক্স মানে ছেলেদের একটু বেশি হয়, মেয়েদের কম্পারেটিভলি কম হয়। এইটা ছাড়া আরও কিছু রিস্ক ফ্যাক্টরস আছে, যেমন ধরুন স্মোকিং, যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া, ওবেসিটি, যারা কম কাজ করে এবং বেশি পরিমাণে খাওয়া দাওয়া করে, বিশেষ করে হার্ট ফ্রেন্ডলি খাবার কম খায় এবং হার্ট ড্যামেজিং খাবার বেশি খায়, এই জিনিসগুলো যাদের মধ্যে আছে তাদের এই অসুখটা হওয়ার প্রবণতা বেশি থাকে। তো আমাদের প্রথম লক্ষ্য রাখতে হবে যে এই রিস্ক ফ্যাক্টরসগুলো আমার মধ্যে কোনো জিনিস আছে কি না এবং আসছে কি না। যদি আছে তাহলে তাকে কন্ট্রোল করা, এবং যদি না থাকে তাহলে ওই জিনিস যেন আমার মধ্যে না হয়। যেমন smoking is a very notorious for heart injury. আমরা স্মোকিং করলে লাং ক্যান্সার হয়, মুখে ক্যান্সার হয়, এই হাবিজাবি শুনি অনেক কিছু, কিন্তু smoking is a very injurious to heart also, এবং এইটা হার্ট করোনারি আর্টারি ডিজিজ তৈরি হওয়ার জন্য এক নাম্বার রিস্ক ফ্যাক্টর। তাহলে স্মোকিং বাই এনি ওয়ে আমাদের ত্যাগ করতে হবে। একটা সিঙ্গেল সিগারেট বা বিড়ি smoking is harmful to the heart. Alcohol to some extent, যারা রেগুলার বেসিসে অ্যালকোহল করে, অ্যালকোহল is also হার্টের জন্য ক্ষতিকর। এছাড়া রেগুলার বেসিসে এক্সারসাইজ করা, যে এক্সারসাইজ করাটা দুটো ইম্পর্ট্যান্ট দিক আছে, অ্যাসপেক্ট আছে। নাম্বার ওয়ান, এক্সারসাইজ করলে তো কার্ডিওভাস্কুলার একটা মডেলিং, একটা অ্যাডজাস্টমেন্ট এবং ফিজিওলজিক্যাল চেঞ্জেস হয়, যেটা আমাদের এই ডিজিজকে প্রিভেন্ট করে। সেকেন্ডলি যেটা হচ্ছে, যদি কারোর ইনিশিয়াল ফেজে ডিজিজটা আছে এবং ইসিজি ইকো কিছুতেই নর্মালি দেখাচ্ছে, সব কিছু ডিটেক্ট হয়নি, সেই ক্ষেত্রে এক্সারসাইজ যদি করে, সে আজ থেকে হয়তো এক বছর আগের এক্সারসাইজ করার পারফরমেন্স লেভেল যেটা ছিল সেটা যদি ব্লক সত্যিকারের একটা লেভেলে, ক্রিটিক্যাল লেভেলে সেভেন্টি পার্সেন্টের ওপরে আসে, তাহলে ওই পারফরমেন্স লেভেলও থাকবে না, কিছুটা হলেও ওর এক্সারসাইজ করার ক্যাপাসিটি কমে যাবে। তো এই যে ইজি ফ্যাটিকেবিলিটি বা এক্সারসাইজ ইনটলারেন্স, এই জিনিসগুলো দেখলে আমরা আর্লি স্টেজে এই অসুখটাকে ধরতে পারবো। তার ফলে কি হবে, আমরা আর্লি স্টেজে ধরতে পারলে ওকে সাবধানতা অবলম্বন করার যেমন অ্যাডভাইস দিতে পারবো, সেরকম আমার কাছে হার্ট অ্যাটাক হয়ে গেলে তো আমার অনেক কিছু হাতের বাইরে চলে গেল, তার আগে যদি আমার কাছে পেশেন্ট আসে তাহলে আমরা অনেক কিছু সাজেশন দিতে পারবো। এটা আমরা করতে পারি।
আর সর্বোপরি যেটা আমি সবাইকে বলি সেটা হচ্ছে নিজের হার্টটা সম্বন্ধে নিজের আইডিয়া তৈরি করতে হবে। এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা করি তার মধ্যে দিয়ে হার্টকে জানা, হার্টের অসুখকে জানা, এইটা আমাদের একটু হলেও চেষ্টা করতে হবে। আমরা এই ডিজিটাল মিডিয়ার যুগে, মোবাইলের যুগে আমরা হার্ট সম্বন্ধে আমাদের জানা এমন কিছু কঠিন কাজ নয়। হার্টের গঠনগত অভ্যন্তরীণ যে আর্কিটেকচার সেটা সম্বন্ধে আমরা জানতে পারি ইউটিউবের মাধ্যমে। হার্ট অ্যাটাক কেন হয় সেই রিস্ক ফ্যাক্টার্সগুলো সম্বন্ধে জানতে পারি আমাদের মোবাইলে দু মিনিটের কাজ। আর তার ফল তারপরে হার্টের অ্যাটাক হলে কি হয় সিমটোমেটোলজি সেটাও পেতে পারি। তো এটা মিনিমাম আমাদের চেষ্টা করতে হবে হার্ট সম্বন্ধে একটা নলেজ তৈরি করা, আইডিয়া তৈরি করা, যাতে আমরা এই সমস্যাগুলো হলে আমরা ইজিলি আইডেন্টিফাই নিজের থেকে করতে পারি, সেলফ ডিটেকশন। এবং অনেক সময় আমার পেশেন্টের দেখেছি আমরা যে নাইনটি পার্সেন্ট পেশেন্ট এসে সবাই ইনভেরিয়েবলি বলে যে স্যার আমার গ্যাস অম্বলের প্রবলেম বেড়ে গেছে। অ্যাকচুয়ালি গ্যাস অম্বলের প্রবলেম বাড়েনি, ওনার হার্টেরই প্রবলেম হচ্ছিল, সেটা গ্যাস অম্বল বলে ভুল করেছেন উনি। এবং সেটা সবার ক্ষেত্রেই হয়। এই ভুলটা যেন না হয় তার জন্য আমাদের একটা সঠিক একটা পরামর্শ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিতে হবে। আর সর্বোপরি আমি আপনাদের কাছে এটা জানাবো, আমি যদি আপনাদের কখনো এই হার্ট রিলেটেড কোনো সমস্যা আপনার মনে হচ্ছে তাতে আমি আপনারা আমাকে লিখে পাঠাতে পারেন, মেসেজের মাধ্যমে লিখে পাঠাতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন। তাতে আমার দিক থেকে আমি যথেষ্ট পরিমাণে আপনাদের হেল্প করার জন্য এবং সঠিক পরামর্শ দেওয়ার জন্য আমি চেষ্টা করব।